সহিহ বুখারীর ছয় হাজার চারশত চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর নবী রহমতের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াজমাল্লি বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। নবীজি বলেন, দুইটা জিনিসের যারা হেফাজত করবে, এক নাম্বার হলো জবান আর দুই নাম্বার হলো লজ্জাস্থান। এই হাদিস শরীফের ভিতরে নবীজি বলেন, দুইটা জিনিস, জবানটা, জিহ্বাটার লজ্জাস্থানকে যদি কোনো ব্যক্তি হেফাজত করতে পারে, আমি নবী তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমি না, নবী তার জন্য জান্নাতের গ্যারান্টি হয়ে গেলাম। এই জবানটা বড় দামি একটা নিয়ামত। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজিকে জিজ্ঞেস করলেন, হাদিসটি তিরমিজির দুই হাজার চারশত ছয় নম্বর হাদিসের রওয়ায়েত। নবীজিকে জিজ্ঞেস করলেন, কোন আমল করলে আমি নাজাত পাইতে পারি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাবে বললেন, আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জিহ্বাটাকে নিয়ন্ত্রণ করো। যদি তোমার জিহ্বাটাকে তুমি নিয়ন্ত্রণ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিহ্বাটার নিয়ন্ত্রণ তোমার নাজাতের জন্য জরিয়া করে দিবেন। সুবহানাল্লাহ। এই জিহ্বাটাকে যদি নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নাজাতের ব্যবস্থা করে দেবেন। আরবিতে একটা প্রবাদ আছে, আল-লিসানু জিসমুহু সগীরুন ওয়া জুরমুহু কাবীর। জিহ্বা এমন একটা জিনিস যেটা আকৃতি গঠনগতভাবে ছোট, কিন্তু এই ছোট গঠন বিশিষ্ট জিহ্বা দ্বারাতে বড় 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 অপরাধ মানুষেরা করে ফেলে। জবানটা আকৃতিগত ছোট হলে কি হবে, এর দ্বারাতে মানুষ অনেক বড় বড় অন্যায় করে থাকে। কারণ আমরা আমাদের জবান দ্বারাতে যা বলি সব কিছু রেকর্ড হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাফের আঠারো নম্বর আয়াতে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ডানে এবং বামে দুইজন ফেরেশতাকে আল্লাহ পাক নিয়োজন করেছেন, নিয়োগ করে দিয়েছেন। তাদের কাজ হলো আমরা ভালো করি আর খারাপ করি তারা সবগুলো লিপিবদ্ধ করে ফেলেন। আমরা যে কথাগুলো জবান দ্বারাতে বলি সমস্ত কথাগুলোকে রেকর্ড করে রাখেন। তারা প্রস্তুত থাকেন চব্বিশ ঘন্টা, যখনই বলি তখনই তারা রেকর্ড করে ফেলেন। কিয়ামতের কঠিন ময়দানে এই যে ফেরেশতারা আমাদের আমল নামাগুলো রেকর্ড করতেছেন প্রতিনিয়ত, এই আমল নামাগুলো যখন আমাদের সামনে পেশ করা হবে, সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিন মুশফিকিনা মিম্মা ফীহ। যখন তারা তাদের আমলনামা দেখতে পারবে তখন তারা আমলনামা দেখে আতঙ্কগ্রস্ত হয়ে যাবে, আতঙ্কিত হয়ে যাবে। ওয়ায়াকুলুনা, তারা বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। অপরাধীরা তাদের আমলনামা যখন দেখবে তখন বলবে, হায় আফসোস, আমাদের ছোট বড় কোনো গুনাই তো বাদ রাখে নাই, সব কিছুই প্রকাশিত হয়ে গেল। ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরা, জীবনে যে আমলগুলো করেছে সব তার সামনে হাজির হয়ে যাবে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন কারো প্রতি বিন্দু পরিমাণ জুলুম করেন না। তাআলার অশেষ রহমতে আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উপস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরত মুসল্লিয়ান কেরাম, দিগার হযরত মুরব্বিন আযম, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে, ভালোবেসে প্রতি জুমার নেই এই জুমাও যথাসময়ে মসজিদে আসার তৌফিক দান করেছেন। পবিত্র মুহররম মাসের শেষ জুমা, যা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করলেন, সেই মহান রবের দরবারে কালিমাতুশ শুকুর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের আওয়াজকে উঁচু করে সকলে পড়ছে আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে সূরাতুর রহমানের প্রথম দিকের কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে কারিমার নিরিখে সংক্ষিপ্ত সময়ের ভিতরে জবানের হেফাজত সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা হবে। আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমরা সকলে পড়ছি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পর মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গোলামি করার জন্য হুকুম করেছেন। সূরাতুর রহমানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান, মানুষদেরকে সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান, আর তাদেরকে কথা বলার, ব্যাখ্যা বিশ্লেষণ করার শক্তি দান করেছে। মানুষদেরকে তার মনের ভাব ব্যক্ত করার জন্য আল্লাহ পাক বাক শক্তি দান করেছে।
আল্লাহ আমাদেরকে যতগুলো নিয়ামত দান করেছেন মাথা থেকে পাতা পর্যন্ত, সমস্ত নিয়ামতগুলোর ভিতরে জবানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আল্লাহ পাকের নিয়ামত।
আল্লাহ আমাদেরকে যতগুলো নিয়ামত দান করেছেন মাথা থেকে পাতা পর্যন্ত, সমস্ত নিয়ামতগুলোর ভিতরে জবানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আল্লাহ পাকের নিয়ামত।
যাদের জবান নাই, কথা বলতে পারে না, তাদের চাইতে কষ্ট এই পৃথিবীতে দ্বিতীয় আর কারো নাই।
যাদের জবান নাই, কথা বলতে পারে না, তাদের চেয়ে কষ্ট এই পৃথিবীতে দ্বিতীয় আর কারো নাই।
তারা আপনার মনে একটা চায়, কিন্তু মনের ভাবটা তারা ব্যক্ত করতে পারে না।
তারা আপনার মনে একটা চায়, কিন্তু মনের ভাবটা তারা ব্যক্ত করতে পারে না।
এই যে একটা কষ্ট, বলতে চায় কিন্তু বলার মতন কোনো ভাষা নেই, বলার মতন জবান আল্লাহ পাক দান করেন নাই।
এই যে একটা কষ্ট, বলতে চায় কিন্তু বলার মতন কোনো ভাষা নেই, বলার মতন জবান আল্লাহ পাক দান করেন নাই।
তারা এই পৃথিবীর বুকে অনেক কষ্টে।
তারা এই পৃথিবীর বুকে অনেক কষ্টে।
সুতরাং জবানটা আল্লাহর দেওয়া একটা বড় নিয়ামত।
সুতরাং জবানটা আল্লাহর দেওয়া একটা বড় নিয়ামত।
এই জবানটা যেহেতু আল্লাহর নিয়ামত, তাহলে এই জবানটাকে কন্ট্রোল করতে হবে।
এই জবানটা যেহেতু আল্লাহর নিয়ামত, তাহলে এই জবানটাকে কন্ট্রোল করতে হবে।
আমরা আমাদের কথাগুলো যখন প্রকাশ করব, অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে।
আমরা আমাদের কথাগুলো যখন প্রকাশ করব, অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ জবানের কারণে এই কথার মাধ্যমে মানুষ অনেক বড় ক্ষতির মধ্যে পড়ে যায়।
কারণ জবানের কারণে, এই কথার মাধ্যমে মানুষ অনেক বড় ক্ষতির মধ্যে পড়ে যায়। মানুষের জীবনে অনেক বড় ধস নেমে আসে, ধ্বংস নেমে আসে এই জবানটাকে কন্ট্রোল না করার কারণে।
মানুষের জীবনে অনেক বড় ধস নেমে আসে, ধ্বংস নেমে আসে এই জবানটাকে কন্ট্রোল না করার কারণে।
এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর ছয় হাজার চারশত চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা।
এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর ছয় হাজার চারশত চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর নবী রহমতের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াজমাল্লি বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ।
আল্লাহর নবী রহমতের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান
নবীজি বলেন, দুইটা জিনিসের যারা হেফাজত করবে, এক নাম্বার হলো জবান আর দুই নাম্বার হলো লজ্জাস্থান। এই হাদিস শরীফের ভিতরে নবীজি বলেন, দুইটা জিনিস, জবানটা, জিহ্বাটার লজ্জাস্থানকে যদি কোনো ব্যক্তি হেফাজত করতে পারে, আমি নবী তার জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমি না, নবী তার জন্য জান্নাতের গ্যারান্টি হয়ে গেলাম। এই জবানটা বড় দামি একটা নিয়ামত। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজিকে জিজ্ঞেস করলেন, হাদিসটি তিরমিজির দুই হাজার চারশত ছয় নম্বর হাদিসের রওয়ায়েত। নবীজিকে জিজ্ঞেস করলেন, আমার জন্য বা আমি নাজাত পাওয়ার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটি? ও পয়গম্বর, আমি যদি নাজাত পেতে চাই তাহলে আমাদের আমার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটা? কোন আমল করলে আমি নাজাত পাইতে পারি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাবে বললেন, আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জিহ্বাটাকে নিয়ন্ত্রণ করো। যদি তোমার জিহ্বাটাকে তুমি নিয়ন্ত্রণ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিহ্বাটার নিয়ন্ত্রণ তোমার নাজাতের জন্য জরিয়া করে দেবেন। সুবহানাল্লাহ। এই জিহ্বাটাকে যদি নিয়ন্ত্রণ করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নাজাতের ব্যবস্থা করে দেবেন। আরবিতে একটা প্রবাদ আছে, আল-লিসানু জিসমুহু সগীরুন ওয়া জুরমুহু কাবীর। জিহ্বা এমন একটা জিনিস যেটা আকৃতি গঠনগতভাবে ছোট, কিন্তু এই ছোট গঠন বিশিষ্ট জিহ্বা দ্বারাতে বড় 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 অপরাধ মানুষেরা করে ফেলে। জবানটা আকৃতিগত ছোট হলে কি হবে, এর দ্বারাতে মানুষ অনেক বড় বড় অন্যায় করে থাকে। কারণ আমরা আমাদের জবান দ্বারাতে যা বলি সব কিছু রেকর্ড হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাফের আঠারো নম্বর আয়াতে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ডানে এবং বামে দুইজন ফেরেশতাকে আল্লাহ পাক নিয়োজন করেছেন, নিয়োগ করে দিয়েছেন। তাদের কাজ হলো আমরা ভালো করি আর খারাপ করি তারা সবগুলো লিপিবদ্ধ করে ফেলেন। আমরা যে কথাগুলো জবান দ্বারাতে বলি সমস্ত কথাগুলোকে রেকর্ড করে রাখেন। তারা প্রস্তুত থাকেন চব্বিশ ঘন্টা, যখনই বলি তখনই তারা রেকর্ড করে ফেলেন। কিয়ামতের কঠিন ময়দানে এই যে ফেরেশতারা আমাদের আমল নামাগুলো রেকর্ড করতেছেন প্রতিনিয়ত, এই আমল নামাগুলো যখন আমাদের সামনে পেশ করা হবে, সূরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিন মুশফিকিনা মিম্মা ফীহ। যখন তারা তাদের আমলনামা দেখতে পারবে তখন তারা আমলনামা দেখে আতঙ্কগ্রস্ত হয়ে যাবে, আতঙ্কিত হয়ে যাবে। ওয়ায়াকুলুনা, তারা বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। অপরাধীরা তাদের আমলনামা যখন দেখবে তখন বলবে, হায় আফসোস, আমাদের ছোট বড় কোনো গুনাই তো বাদ রাখে নাই, সব কিছুই প্রকাশিত হয়ে গেল। ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরা, জীবনে যে আমলগুলো করেছে সব তার সামনে হাজির হয়ে যাবে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন কারো প্রতি বিন্দু পরিমাণ জুলুম করেন না। প্রকাশ্য আর গোপনে যা করেন না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু তখন ফেরেশতাদের মাধ্যমে সামনে প্রকাশিত করে দেবেন। আমার ভাইয়ারা, এই জন্য জবানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমাদের নেয়ামতের ভিতরে গুরুত্বপূর্ণ নেয়ামত। এই জবান দ্বারাতে অনেক সময় মানুষেরা কষ্ট পায়, মানুষদেরকে তরবারির মাধ্যমে আঘাত করলে শুকিয়ে যায়। কবি বলেন, জারাহাতুস সিনানি লাহা ইলতিয়াম, জারাহাতুস সিনানি লাহা ইলতিয়াম, ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান, ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। কেউ যদি তরবারি দ্বারাতে আঘাত করে ক্ষত বিক্ষত করে ফেলে, ঔষধ মেডিসিন ব্যবহারের মাধ্যমে ওই ক্ষত স্থানটা শুকিয়ে যায়, ভালো হয়ে যায়। কিন্তু মানুষ যদি একজন আরেকজনকে আঘাত করে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর চলে যায়, জবানের দেওয়া এই কষ্টের কথা মানুষ ভুলে যায় না। জবান দ্বারাতে কেউ কাউকে কষ্ট দিলে এই কষ্টের কথা মানুষ সহজে ভুলে যায় না। এই জবানের কারণে অনেক মানুষ জাহান্নামে চলে যাবে। তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত ষোলো নম্বর হাদিসের বর্ণনা, ইবনে মাজার তিন হাজার নয়শত তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীর সাথে সফরে ছিলাম। নবীর সাথে যখন আমি সফরে ছিলাম, সফরে থাকা অবস্থায় নবীর সাথে একটা মুহূর্তে আমি একান্ত নিরিবিলি নবীর সাথে আমার মোলাকাত হলো। আমি নবীজিকে জিজ্ঞেস করলাম, নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমলের শিক্ষা দেন ইউদখিলানি আল জান্নাহ, যেই আমলটা আমাকে জান্নাতে পৌঁছে দিবে, ওয়া ইউবাইদুনি আনিন নার, আর যে আমলটা আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবে। নবীজিকে বললেন, আমাকে এমন আমল শিক্ষা দেন জান্নাত আল্লাহ পাক যেন আমলের মাধ্যমে দেন, জাহান্নাম থেকে যেন হেফাজত করেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নসিহত করলেন, আলা উখবিরুকা বিমালাক যালিকা কুল্লিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে মুআজ, আসলে মূল বিষয়টা কি তোমাকে কি জানাইব নাকি? আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লিহি, তুমি যে আমলের কথা বলেছো এর মূল বিষয়টা কি তোমাকে অবগত করব নাকি? কুলতু বালা ইয়া নবিয়াল্লাহ। সাহাবী বললেন, অবশ্যই গো পয়গম্বর, আপনি আমাকে বলে দেন। ফাআখাযা বিলিসানিহি, নবীজি তার জিহ্বাটা টান দিলেন, জিহ্বা মুবারকে ধরলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ক্বালা কুফি আলাইকা হাযা, নবীজি জিহ্বা ধরে বললেন, এই জিহ্বাটাকে তুমি সংযত করো। ফাকুলতু ইয়া নবিয়াল্লাহ ওয়া ইন্না লামুআখাযুনা ওয়া ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি, আমরা যে জবান দ্বারাতে কথা বলি এগুলোরও কি আল্লাহ হিসাব নেবেন নাকি? ফাকালা সাকিলাতকা উম্মুকা ইয়া মুআজ, হে মুআজ, তোমার মা বাবা কুরবানি হোক। ওয়াহাল ইয়াকতুবুন নাসা ফিন নারি আলা উজুহিহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কি শুধু জিহ্বার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু সংখ্যক লোককে অর্ধমুখী করে জাহান্নামে নিক্ষেপ করবেন। শুধু জবানের কারণে, জবানটাকে হেফাজত করার না করা কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জবানের কন্ট্রোল না করার কারণে অর্ধমুখী করে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এজন্য জবান দ্বারাতে অনেকগুলো গুনাহ হয়ে থাকে, জবান দ্বারাতে কুফরি হয়ে থাকে, অনেকেই কুফরি বাক্য উচ্চারণ করে, অনেকেই জবান দ্বারাতে শিরিক করে, শিরকি বাক্য জবান দ্বারাতে উত্তর তারা জবান দ্বারাতে বলে। মানুষ বলে, কিরে তুই কি নামাজ পড়বে না? বলে নামাজ পড়ে লাভ কি, নামাজ পড়ে কে কি হয়েছে, এগুলো কুফরি বাক্য। এই সমস্ত বাক্য জবান দ্বারা বললে ঈমান থাকে না।
এই জন্য কুফরি কোনো বাক্য জবান দ্বারাতে বলবো না, শিরকি কোনো বাক্য জবান দ্বারাতে বলবো না।
এই জন্য কুফরি কোনো বাক্য জবান দ্বারাতে বলবো না, শিরকি কোনো বাক্য জবান দ্বারাতে বলবো না।
এই জবান দ্বারাতে আমরা গালি দিব না, জবান দ্বারাতে মিথ্যা কথা বলবো না, মিথ্যা সাক্ষ্য দিব না।
এই জবান দ্বারাতে আমরা গালি দিব না, জবান দ্বারাতে মিথ্যা কথা বলবো না, মিথ্যা সাক্ষ্য দিব না।
এই জবান দ্বারাতে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করব না, জবান দ্বারাতে নিন্দা করব না, জবান দ্বারাতে অশ্লীল কথাবার্তা বলা যাবে না।
এই জবান দ্বারাতে কাউকে তুচ্ছ করব না, জবান দ্বারাতে নিন্দা করব না, জবান দ্বারাতে অশ্লীল কথাবার্তা বলা যাবে না।
এগুলো হলো জবানের দ্বারা গুনাহ।
এগুলো হলো জবানের দ্বারা গুনাহ।
জবানের দ্বারাতে এই গুনাহগুলো হয়ে থাকে, কুফরি হয়ে থাকে, শিরকি গুনাহ হয়ে থাকে, মানুষকে গালি দেওয়া হয় কবিরা গুনাহ, মানুষের মিথ্যা সাক্ষী দেওয়া হয় মানুষের বিরুদ্ধে, মানুষদেরকে এই জবান দ্বারাতে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, এই জবান দ্বারাতে পরনিন্দা করা হয়, জবান দ্বারাতে অশ্লীল কথাবার্তা বলা হয়।
জবানের দ্বারাতে এই গুনাহগুলো হয়ে থাকে, কুফরি হয়ে থাকে, শিরকি গুনাহ হয়ে থাকে, মানুষকে গালি দেওয়া হয় কবিরা গুনাহ, মানুষের মিথ্যা সাক্ষী দেওয়া হয় মানুষের বিরুদ্ধে, মানুষদেরকে এই জবান দ্বারাতে তাচ্ছিল্য করা হয়, এই জবান দ্বারাতে নিন্দা করা হয়, জবান দ্বারাতে অশ্লীল কথাবার্তা বলা হয়।
সুতরাং এই জবানের যে গুনাহগুলো আছে, এই গুনাহগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
সুতরাং এই জবানের যে গুনাহগুলো আছে, এই গুনাহগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।